আসসালামু আলাইকুম। জাস্ট দেখেন যে কি পরিমাণে সুন্দরভাবে স্নোফল পড়তেছে। আর ওই যে ডগটা এখানে বসে আছে, ওর মনে হয় ঠান্ডা লাগতেছে যত সম্ভব। আমি এখন ওর হোস্টেলের ভিতরে ওয়েট করতেছে, আমি গেটটা অন করে ওর ভিতরে ঢুকাবো। আর জাস্ট দেখেন চারদিকটা, জাস্ট দেখেন। আর স্নোফলগুলোও তো দেখেন, just full of star like. এই যে দেখেন, how nice. C দেখতেছেন আমি জানি না, পুরোটা পিচ, মানে নিচে একদম চিকচিক করতেছে।
আর এটা হচ্ছে আমাদের এখানে লেক, এখানে অনেক গভীর। তো এখান দিয়ে সবাই হাঁটতেছে কারণ বরফ জমে গেছে। আর আমরাও হাঁটবো, একটু ট্রাই করব। বিশ্বাস করেন মাঝখানে যাওয়ার পর এমন একটা সাউন্ড করছে, আমার ভয়ে আর ভিতরে পানি নেই।
What is this?
যদি আমি পড়ে যাই তাহলে আমি শেষ, কারণ আমি সাঁতার জানি না, আমি সুইমিংও জানি না।
See, someone draw heart itself.
তো আমি খুব মজা নিছি এই জিনিসটাকে, বাট অনেক ভালো লাগছে, এনজয়েবল ছিল।
Come, see, see, someone is coming, see.
আর স্নোফলগুলো মানে ওয়াও লেভেলে পড়তেছিল রাতে।